ডিউটি শেষ করে ক্যাম্প থেকে ছুটি নিয়ে মনের আনন্দে বাড়ি যাওয়ার পথ ধরেছিল সিআরপিএফ জওয়ান প্রণজিৎ দত্ত। কিন্তু বাড়ি ফিরে পরিবারের লোকজনদের সাথে মিলিত হওয়ার স্বপ্ন তার আর পূরণ হলো না। বিশ্রামগঞ্জ এলাকাতে একটি ঘাতক বাড়ি কেড়ে নিল তার অমূল্য প্রাণ। দুর্ঘটনাটি ঘটেছিল বিশ্রামগঞ্জ এলাকায়। ওই এলাকাতেই তার বাড়ি বলে জানা গেছে। মৃত প্রণজিৎ দত্তের নিকট আত্মীয় স্বজনরা জানিয়েছে, দুর্ঘটনা পরপরই আহত রক্তাক্ত প্রণজিৎকে নিয়ে যাওয়া হয় বিশ্রামগঞ্জ হাসপাতালে। কিন্তু তার শারীরিক অবস্থা দেখে তৎক্ষণাৎ হাসপাতালের দায়িত্বপ্রাপ্ত চিকিৎসক তাকে জিবি হাসপাতালে রেফার করে দেন। মঙ্গলবার রাতেই জিবি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন প্রণজিৎ দত্ত। বুধবার তার মরদেহ ময়নাতদন্তের পর তুলে দেওয়া হয় আত্মীয় স্বজনদের হাতে। প্রণজিৎ দত্তের এই মর্মান্তিক পরিণতিতে তার আত্মীয় স্বজনদের মধ্যে গভীর শোকের ছায়া নেমে আসে। বিশ্রামগঞ্জ থানার police একটি দুর্ঘটনা মামলা নিয়ে তদন্ত শুরু করেছে। তবে ঘাতক গাড়ির সন্ধান পায়নি police, তেমনটাই জানা গেছে।
ঘটনাটা আপনার যখন বাড়ি ছুটিতে যাইতেছে, তখন আপনার গাড়ি তোর বাড়ি দিয়া রাস্তার মধ্যে ফেলাই দিয়ে গেছে।
তারপরে?
তারপরে হসপিটালে আনছি, আনার পরে তারপরে আগরতলা রেফার করছি।
কোন জায়গাতে হয়েছে?
এটা হচ্ছে আপনার বিশ্রামগঞ্জ ডিএম অফিস থাকতে, ওখানে একটা হোটেল আছে, হোটেল এবং আপনার মাংসের দোকান।
বিশ্রামগঞ্জ এলাকাতেই?
হ্যাঁ।
কোনখান থেকে আইসলো?
এটা সে ডিউটির থেকে ছুটিতে যেতে পারে।
ডিউটিতে বাড়িতে যাইতেছিল। কি কি করে উনি?
সিআরপিএফ এ কর্মরত।
কোনখানে আছে?
আগরতলা।
কি নাম?
প্রাণজিৎ দত্ত।
হুম?
প্রণজিৎ দত্ত।
বয়সটা কত? এরপর প্রথম কোন হসপিটাল নিয়েছিলেন আপনারা?
বিশ্রামগঞ্জ।
এরপরে?
এরপরে আপনার আগরতলা জিবিতে আনছি।
মারা গেছে কবে?
মারা গেছে কালকে রাত্রে 10টা 25 মিনিট।
গাড়িটাকে আটক করা হয়েছে, যে গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে?
না, আটক করা হয়নি।